আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে খুবই লোভনীয় স্বাদের একটা মাছের ডিম ভুনা করে দেখাবো। ইনশাল্লাহ এভাবে একবার মাছের ডিম খেলে অন্যভাবে খেতে ভুলেই যাবেন। প্রথমে আমি ডিমগুলোকে একটু চটকে নিলাম, আর এরকম রগ যদি থাকে অবশ্যই এগুলো সরিয়ে নেবেন। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় বড় দেখে একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আধা কাপ রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিবেন এক চা চামচ আস্ত জিরা। জিরাটাকে সামান্য একটু ভেজে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার বের হলে এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজ কুচিটা কম বেশি করে নিতে পারবেন। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে সফট করে নিতে হবে। এভাবে ডিমবাজি করলে কিন্তু অনেক লোভনীয় স্বাদের হয় আর খেতে দুর্দান্ত লাগে। যাকে খাওয়াবেন সেই কিন্তু বারবার এভাবেই পরে খেতে চাইবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এ পর্যায়ে আমি অ্যাড করব আস্ত গরম মশলা। এখানে আমি তিনটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, চারটা দিয়ে দিলাম দারুচিনির স্টিক, চারটা দিয়ে দিলাম এলাচ। এখন এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে না আসে আর মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার না বের হয়। এ পর্যায়ে আমি একটা আস্ত বড় টমেটো কুচি করে দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু টমেটোটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এটাকে আরও দুই মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারবেন। ধনে গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ। এটা হচ্ছে টেস্টি সল্ট, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এটা হচ্ছে রেগুলার লবণ, দিয়ে দিলাম আধা চা চামচ, অথবা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। এখানে আধা কাপের মতো পানি অ্যাড করে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন এ পর্যায়ে যত ভালো করে কষাবেন ডিমটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। শুধু ডিম না, যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন অনেকক্ষণ যাবত, তাহলে কিন্তু যে কোনো খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি অনেকক্ষণ যাবত কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। অবশ্যই অল্প আঁচে অনেকক্ষণ যাবত কষিয়ে নেবেন। যখন দেখবেন মশলাটা কষে তেলটা এরকম উপরে ভেসে উঠেছে, তখনই আমাদের ডিমের মিশ্রণটা ঢেলে দিতে হবে। ঢেলে কিছুটা নেড়ে দিয়ে এখানে পানি অ্যাড করতে হবে এক বাটি। পানিটা দেওয়ার পর সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। অবশ্যই পানিটা দেওয়ার চেষ্টা করবেন, না হয় কিন্তু ডিমটা একসাথে জড়ো হয়ে এটা জমাট বেঁধে যাবে, এরকম কিন্তু আলাদা আলাদা থাকবে না। পানিটা দেওয়ার কারণে এগুলা সবগুলাই কিন্তু এক একটা নিজের পজিশনে থাকবে। আরও পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম মাঝখান থেকে চিড়ে। যদি আপনাদের বাচ্চাদের জন্য বানান তাহলে আস্ত দিয়ে দিবেন, অথবা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। আচ্ছা, এখানে কাঁচামরিচ অ্যাড করার পর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। কাঁচামরিচগুলো যেহেতু মাঝখান থেকে চিড়ে দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু এই মুহূর্তে বের হয়ে যাবে আর আপনাদের খুবই ভালো লাগবে এই মুহূর্তে এই সুঘ্রাণটা পেয়ে।
এই যে দেখুন কত সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। এখনই মনে হচ্ছে না কতটা লোভনীয়, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি, তাই না? কিন্তু এখনই খাওয়া যাবে না, আরও পাঁচ মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই ডিম রান্নাটা কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে পারলে কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যায়। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অথবা আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যে দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব কিছুটা সবুজ তাজা ধনিয়া পাতা কুচি। অবশ্যই তাজা অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু কাঁচামরিচ ধনে পাতার খুব সুন্দর একটা ফ্লেভার এই ডিমের মধ্যে অ্যাড হয়, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আচ্ছা, এখন আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যারা কোনোদিনও ডিম এভাবে রান্না করে খাননি, বিশ্বাস করেন অসম্ভব মজা লাগে। অবশ্যই অন্তত পক্ষে আমার কথা শুনে একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। পরবর্তীতে আপনারাই বাধ্য হবেন কমেন্টে এসে আমাকে বলতে যে আপু অনেক মজা ছিল। অবশ্যই একবার ট্রাই করবেন। আর এই পর্যন্ত দেখতে দেখতে যারা চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। বাসায় এভাবে একবার ডিম রান্না করে খেয়ে দেখবেন, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এই ডিম রান্নার রেসিপি। আর যখন থেকে এভাবে বানানো শুরু করবেন দেখবেন অন্যরকমভাবে ডিম রান্না করলে ভালোই লাগবে না। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।